নবী আপনি দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, যারা গুনাহ করেছে, তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে যেন নিরাশ না হয়। কারণ আমি আল্লাহ এমন একজন আল্লাহ, আমি আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বাবা, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া থেকে খালি হাতে বিদায় নিতে হবে, ঠিক না ঠিক বলেন? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি নারী বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি নারী বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাধের এই বা লাখানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি নারী বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি নারী বিছানা। চার বেহারার পালকি যে দিন আসবে যে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। চার বেহারা পালকি যে দিন আসবে যে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে যারে যারে। তিনটা টুকরা সাদা কাফন, তিনটা টুকরা সাদা কাফন, এই যে হবে পাওনা।
3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। খারাপ লাগে? চলবে আর কিছুক্ষণ, চলবে আর কিছুক্ষণ, চলবে। তাহলে দুনিয়া থেকে সবাইকে বিদায় নিতে হবে, ঠিক না ভাই? ঠিক। তাহলে আমাদের কাজ কি, করণীয় কি? আমাদের কাজ হলো আমাদেরকে তাওবা করতে হবে। কার কাছে জোরে কন? আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেন, তাওবা যারা করবে, তাওবা করিয়া যারা চলবে, আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহ মাফ করব। জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আর আপনার জীবনে গুনার শেষ নাই, গুনার শেষ নাই। এত গুনাহ করেছি কিন্তু এরপরেও কোনোদিন তাওবা করি নাই। অথচ আমার নবী যার সামনের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, এমন নবী আমার প্রত্যেকটা দিন তাওবা করেছে, ইস্তেগফার করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার হাদিসের মধ্যে জানায় দেন, ওয়াল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কসম আমি প্রত্যেকটা দিন তাওবা করেছি, ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা, 70 বারেরও বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল, নবীর গুনাহ নাই, এরপরেও যদি এত তওবা করতে হয়, তোমার আর আমার কি পরিমাণ তওবা করতে হবে? এর নবীর আশিকের দল, এমন কোন সাহাবায়ে কেরাম নাই যে সাহাবা তওবা করে নাই, যেই সাহাবা কান্না করে নাই। রে বাবা, আপনি প্রত্যেকটা সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখেন, ইতিহাস দেখেন, নবী যেমন সারাটা রাত উম্মতের জন্য কান্না করেছে, সাহাবায়ে কেরাম নিজের কৃত গুনার জন্য কান্না করেছে। এরে বাবা, সাহাবায়ে কেরাম নবীর সহবতে এত দামি, গুনাহ নাই, এরপরেও কান্নার অভাব নাই। একটাই কারণ, জাহান্নামের ভয়।
কারণ জাহান্নামের আযাব সহ্য করা আমার আর আপনার পক্ষে সম্ভব না। নবী বলেন, জাহান্নামের শিকলের একটা শিকল যদি দুনিয়ার পাহাড়ে রাখা হয়, ওই পাহাড়টা দাবতে দাবতে জমিনের মধ্যে চলে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এত ভয়ঙ্কর ওই জাহান্নাম, ওই জাহান্নামের ভয়ে উমর পর্যন্ত এত কান্না করলেন রে বাবা, যেই উমরকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, ঠিক না ঠিক বলেন? এক একটা সাহাবায়ে কেরাম এত বেশি কান্না, উসমান ফিল জান্নাহ, নবী বলেন উসমান জান্নাতি, জোরে কোন সুবহানাল্লাহ। অথচ উসমানের মতো একজন সাহাবা ও হাউ মাউ হাউ মাউ করে কবর দেখে কান্না করে। একজন ডাক দেয় বলে, হযরত, জাহান্নামের ভয়ঙ্কর আলোচনা শুনলে এত বেশি কান্না করেন না, যত বেশি কান্না করেন কবর দেখলে। কেন কবর দেখে এত কান্না করেন, কারণ কি? উসমান ডাক দেয় বলে, রে ভাই, মানুষের নিঃশ্বাসটা বন্ধ হওয়ার পরে মানুষের প্রথম ঘাঁটিটা হলো কবর, ঠিক না ঠিক বলেন? কোন মানুষ যদি কবরে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, ওই মানুষটা হাসর পুলসিরাত মিজান সব জায়গায় বাধাপ্রাপ্ত হবে। আর কোন মানুষ যদি কবরে সওয়াল জবাব দিয়ে পার হয়ে যায়, ওই মানুষের আর জান্নাত পর্যন্ত কোনো বাধা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য উসমান কান্না করে। উসমানের কি কান্নার প্রয়োজন ছিল? কারণ দুনিয়াতেই তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, ঠিক না ঠিক? উমরের কেন কান্নার দরকার? ঈদের দিন সমস্ত মানুষ এক জায়গায় আনন্দ করে পরিবারের সাথে, সন্তানের সাথে, ঠিক না ঠিক? কিন্তু হযরত ওমর কান্না করতেছেন ঈদের দিন, তাও আবার দরজা বন্ধ করে। আবু হুরায়রা ডাক দেয়া কয়, ও খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন সবাই আনন্দ করে, আপনার কান্নার কি প্রয়োজন? ডাক দেয়া কয়, হে আবু হুরায়রা, রমজানুল মোবারক আমার জীবন থেকে বিদায় নিল। আমি রমজান মাসে রোজা রাখলাম, তারাবির নামাজ আদায় করলাম, জিকির করলাম, কোরআন তেলাওয়াত করলাম, নবীর উপরে দুরূদ পড়লাম, এত আমল করলাম, কিন্তু তারপরেও পেরেশান, আল্লাহ আমার আমল কবুল করেছেন কিনা। আল্লাহু আকবার। অথচ আজকে আমি নামাজ তো পড়ি না, যতটুকু পড়ি তাও আবার সহি হয় কিনা জানি না।
কারণ নামাজ পড়ি তেলাওয়াত সহি নাই, নামাজ পড়ি রুকু করতে পারি না, কেমনে রুকু করতে হবে, কেমনে সিজদা করতে হবে, কেমনে তাসবিহ আদায় করতে হবে, কেমনে ওযু করতে হবে, নামাজের আরকান আহকাম কোনো কিছুই জানি না, এরপরেও আমার পেরেশান নাই। অথচ সাহাবায়ে কেরাম দুনিয়ার সমস্ত ওলি আউলিয়া গাউস কুতুবকে যদি এক জায়গায় করা হয় একজন সাহাবার মতো হবে না। এমন একজন সাহাবা যদি কান্না করে, বলো তোমার আমার কি পরিমাণ কান্না করা দরকার? কখনো চিন্তা করেছি? অথচ নবী বলে, দুনিয়ার মানুষ, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। দুনিয়ার মধ্যে যেই বান্দাটা আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কান্না করে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী জানায় দেন, দুনিয়ার মধ্যে যারা আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে, এরে একটা গাভীর দুধ দহন করে দুধটা পুনরায় গাভীর স্তনে ফিরানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে যারা কান্না করে, নবী বলে এরা জাহান্নামে যাওয়াও অসম্ভব। অথচ আজ আমার চোখে পানি নাই। কি হলো? অন্তরটা গুনাহ করতে করতে পাথর হয়ে গেল। ইরে নবীর আশিকের দল, ও বাবা, আনন্দ বিনোদন দেওয়ার জন্য এই কথাগুলো বলছি না রে বাবা। ওই যে সিলেটের জমিনে পাথরগুলো দেখি, পাহাড়ের উপর বড় বড় পাথর থেকে ঝর্ণা বয়, ঠিক না ব্যাঠিক? আমরা তো বিনোদন নেই মনে করি এগুলো তো ঝর্ণার পানি, না না না, কিন্তু আল্লাহ বলে এরা ঝর্ণা, এই পানিগুলো পাথরের চোখের কান্না। কিসের কান্না বলেন? ثم قست قلوبكم من بعد فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما يعملون। আল্লাহ বলে পাথরের গা থেকে যে পানিগুলো নির্গত হয়, তোমরা মনে করো এগুলো পানি না রে বাবা, এগুলো সাধারণ পানি না, এই পাথরগুলো আল্লাহর ভয়ে কান্না করে। আজকে একটা পাথর আল্লাহর ভয়ে কান্না করে, অথচ গুনাহ করে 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 অন্তরটা এত পাথর, আল্লাহ।
ভয়ে একটা ফোঁটা চোখের পানি বাড়ায় না, ঠিক না বা ঠিক? এ নবীর আশিকের দল, আজ আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাই, ও বাবা, আল্লাহর কাছে একটু খাঁটি তাওবা করে আল্লাহর কাছে চাও। গুনাহ করিয়াও যদি কেউ আল্লাহর কাছে চায়, আল্লাহ ওই হাতকে ফিরাইয়া দেয় না। কারণ বনি ইসরাইলের এক যুবক এত বেশি গুনাহ করেছে, অন্যায় করেছে, 40 বছর পর্যন্ত গুনাহ করার পর এমন দুর্ভিক্ষ দেখা দিল এলাকায়, শুধু হাহাকার, বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে মানুষ পিপাসার্ত হয়ে গেল, পশু পাখি কীট পতঙ্গ গুলো পড়তেছে আর মরতেছে, এমন হালাত। এমন সময় সবাই মুসা নবীর কাছে চলে গেলেন, ডাক দেয়া কয়, ও পয়গম্বর, এমন বিপদের মধ্যে পড়েছে, আল্লাহর কাছে একটু দোয়া করেন। মুসা নবী ডাক দিয়া কয়, আগামীকাল এক ময়দানে সমবেত হয়ে আমরা সবাই একত্রে আল্লাহর কাছে দোয়া করব পানির জন্য, বৃষ্টির জন্য। সবাই এক জায়গায় হয়ে গেলেন। মুসা নবী চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু বৃষ্টি হয় না। মুসা নবী অবাক হয়ে গেলেন, ডাক দেয়া কয়, ও মালিক, মুসার দোয়া তো কোনোদিন ফিরাইয়া দাও নাই, আজকে এত কান্না করে করে হাজার হাজার মানুষ দোয়া করে, এরপরেও কেন দোয়া কবুল হয় না, এরপরেও কেন বৃষ্টি হয় না? আল্লাহ ডাক দেয়া বলে, রে মুসা, এই ময়দানে এমন একজন গুনাহগার 40 বছর পর্যন্ত গুনাহ করেছে, ওই বান্দার জন্য দোয়া কবুল হয় না, যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে তাকে বের না করবে ততক্ষণ দোয়া কবুল হবে না। মুসা নবী বিপদের মধ্যে পড়ে গেলেন। হাজার হাজার 70,000 মানুষ একজনকে কেমন করে এখান থেকে বের করবে, সম্ভব নাকি? মুসা নবী বিভিন্ন জায়গায় একজন করে ঘোষক দাঁড় করায় দিলেন। সবাই বলে, 40 বছর পর্যন্ত গুনাহ করেছো, এমন একজন গুনাহগার কে আছো, বের হয়ে যাও, তার জন্য দোয়া কবুল হয় না। এক সময় আল্লাহর বান্দার কানে কর্ণ কহরে যখন আওয়াজটা চলে গেল, বান্দা এবার চোখের পানি ছাড়িয়া ডাক দিয়া কয়, ও মালিক, 40 বছর পর্যন্ত গুনাহ করেছি হে মালিক, আপনি গোপন রেখেছেন, দুনিয়ার মানুষের কাছে ওপেন করেন নাই। আল্লাহ, আজকে খাঁটি তওবা করি হে মালিক, 40 বছর যেহেতু গুনাহটাকে গোপন রেখেছেন, আজকেও গোপন রাখেন। আজকে এত বড় ভরা মজলিসে আপনি আমাকে অপমানিত করবেন না। ও আল্লাহ, আজকে আমি খাঁটি তওবা করলাম।
জিন্দেগিতে আর কোনো অন্যায় করব না, জিন্দেগিতে আর কোনো গুনাহ করব না। সাথে সাথে আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। মুসা নবী অবাক হয়ে গেলেন, কি ব্যাপার বৃষ্টি শুরু হয়ে গেল? ডাক দিয়ে কয়, ও মালিক, আপনার কুদরত বোঝা বড় কঠিন। বলে কারণ? ডাক দেয়া কয়, মালিক, এখনো গুনাহগার বের হয় নাই, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। কথা তো ছিল গুনাহগারকে এই মজলিস থেকে বের হলেই বৃষ্টি হবে, ঠিক না ঠিক? কিন্তু বৃষ্টি কেন শুরু হয়ে গেল? আল্লাহ ডাক দেয়া বলে, রে মুসা, এতক্ষণ পর্যন্ত যার কারণে বৃষ্টি বন্ধ ছিল, এখন তার কারণে এই জমিনে বৃষ্টি শুরু হয়ে গেল। তাওবার দাম আছে না নাই? এমন তওবা যদি করতে পারি, আল্লাহ আমার আপনার তাওবাও কবুল করে নেবে। তওবা করা যাবে তো ইনশাআল্লাহ? তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? এ মুসলমান, তওবা করলে আল্লাহ ফিরায়া দেয় না। কারণ শুরুতেই বলেছি, আল্লাহ আমাকে আপনাকে জাহান্নামের জন্য বানায় নাই, আমাকে আপনাকে আল্লাহ বানিয়েছে জান্নাতের জন্য। কিসের জন্য? জোরে বলেন। জান্নাতের জন্য বানায় জাহান্নামে আল্লাহ দিবেন না। এই জন্যই তো এক আল্লাহর বান্দা রাস্তার কিনারায় বসে হাউ মাউ হাউ মাউ করে কান্না করে। এমন সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই রাস্তা দিয়ে যায়, ডাক দেখায়, এ যুবক, রাস্তার কিনারায় কেন কান্না করো? যুবকটা ডাক দেখায়, ওমর, আমি যে গুনাহগার, জিন্দেগিতে যত গুনাহ করেছি আমার মতো গুনাহগার জমিনে কেউ নাই। আজ এমন অন্যায় করেছি মনে হয় আল্লাহ আমাকে মাফ করবে না। অথচ আল্লাহ বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আরে পাহাড় পরিমাণ, কি পরিমাণ জোরে বলেন, পাহাড় পরিমাণ যদি গুনাহ করো তবুও আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। কারণ তোর হাজার হাজার কোটি কোটি গুনার চাইতেও আমি আল্লাহর রহমত বড়। জোরে কোন সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল উমর নবীজির দরবারে চলে গেলেন। যাওয়ার পর নবীজির সঙ্গে কথা সেরে এবার উমর চলে আসবে। এমন সময় যুবকটার কথা স্মরণ হয়ে গেল। উমর ডাক দিয়ে কয়, ও নবী, রাস্তার কিনারায় এমন একটা যুবকের সাথে আমার দেখা হয়েছে, যে যুবকটা রাস্তার কিনারায় হাউ মাউ হাউ মাউ করে কান্না করে। আমি জিজ্ঞেস করলাম, যুবক কেন কান্না করো? যুবকটা উত্তর দেয়, আমার মতো জালে।